ভারত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পা রেখেছে হামাস, আর এতে রীতিমতো কাঁপছে দিল্লি। pakistan শাসিত জম্মু কাশ্মীরে বৈঠক করেছেন সংগঠনটির নেতা খালিদ আল কাদোমি। খালিদ ইরানে হামাসের প্রতিনিধি ও সংস্থাটির মুখপাত্র। বুধবার ওই বৈঠকে ছিলেন জামিয়াত উলামাই pakistan এর নেতা মাওলানা ফজলুর রহমান। তার বাসাতেই হয় এই বৈঠক। বৈঠকের বেশ কয়েকটি ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর এতে নড়ে চড়ে বসেছে ভারত। বৈঠকের পর পুরো ভারত জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। জম্মু কাশ্মীরের এমপিদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. হঠাৎ করে pakistan এ হামাস নেতার উপস্থিতি নিয়ে অনুসন্ধান চলছে। ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলছে, ভারত বিরোধী সমাবেশে যোগ দিতে হামাস নেতা খালিদ আল কাদোমি কাশ্মীরে এসেছেন। তবে বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, কাশ্মীর ও ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে আলোচনা হয়েছে।